নেক্সট পার্টে আবার চলে এলাম দীঘার উদ্দেশ্যে যে যাত্রাপথ আমাদের শুরু হয়েছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা যেটা হচ্ছে দীঘাইতে জগন্নাথ ধামের মন্দিরটা হয়েছিল সেটাই হচ্ছে সবচেয়ে বড় আকর্ষণ। এইবারে আমরা প্রথম গিয়েছিলাম দু হাজার পঁচিশে, পঁচিশে উদ্বোধন হয়েছে। তো আমরা রথের টাইমে খুব ভিড় হয়েছিল বলে যেতে পারিনি, তারপরে আমরা গিয়েছিলাম। তো তারপরে আমরা এখানটা, এটা হচ্ছে মনে হয় যতটা সম্ভব উদয়পুরে, উদয়পুরে কিছু কিছু জিনিস বিক্রি হয়, ভীষণ সুন্দর সুন্দর জিনিস, এগুলো মাটির যে জিনিস বা চীনামাটির যে জিনিসগুলো আছে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেইগুলো আমরা দেখছিলাম। আর অনেক জিনিসও কেনা হয়েছিল ওখান থেকে, আর বেশ ভালো লাগছিল। কারণ উদয়পুরে ওই যে ওখানটা দাঁড়ালেই যে একটা হাওয়া, ভীষণ একটা হাওয়া, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে। প্লাস অনেকজন ওখান থেকে যাচ্ছিল, আমরা নিচে নামিনি। তারপর এখানে বাচ্চাদের যে গাড়ি, এখানটাও সব কিছু, মানে এখানে সব রকম খেলনা থেকে শুরু করে সাজের কেনাকাটা থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস থেকে ঘরের প্রয়োজনীয় জিনিস সব কিছু কিন্তু এখানেও পাওয়া যায়। মানে এটা দীঘার ওল্ড দীঘায় যেমন আছে সেই রকম কিন্তু উদয়পুরে। কিন্তু হ্যাঁ, ওল্ড দীঘায় যে অনেক কিছু আছে মেলা, এখানে অতটা নেই, বাট রয়েছে। মানে গিয়ে কেউ ফিরে আসবে না, কিছু না কিছু তোমাদের কিনতে ইচ্ছা করবে আর ভালোও লাগবে। তো তারপরে আমরা হচ্ছে ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে স্নানে যাব, যেহেতু আমরা দীঘায় গেছি স্নান করব না এটা তো হয় না।